এই ইকো পার্কের সুন্দর লেকে আমরা কিন্তু এখন শিকারা রাইড করছি। সত্যি খুব সুন্দর একটা অনুভূতি, সুন্দর একটা মুহূর্ত। বাবু কেমন লাগছে বাবু?
নমস্কার বন্ধুরা, let's tour and travel চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডিসেম্বর মাসের সুন্দর একটি সকালবেলায় আজ আমরা সকলেই বেরিয়ে পড়েছি কলকাতায় ইকো পার্ক দেখার জন্য। আজ সারাদিন আমরা যা যা করব সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, টিকিট কাউন্টার থেকে সবার প্রথম টিকিট করে নিচ্ছি। টিকিটের মূল্য 30 টাকা। অলরেডি আমরা পার্কের ভেতরে প্রবেশ করলাম। আচ্ছা বন্ধুরা, সবার প্রথমেই একটা তথ্য আমি দিয়ে রাখি। ইকো পার্ক বেড়াতে আসলে আপনারা কিন্তু সবাই 4 নম্বর গেটে নামবেন। আমরা কিন্তু একটা ভুল করেছি, আমাদের ড্রাইভার কিন্তু 1 নম্বর গেটে নামিয়ে দিয়েছে, যার জন্য কিন্তু আমরা জানতে পারলাম যে অনেকটা দূর হেঁটে কিন্তু আমাদের সেভেন ওয়ান্ডার দেখতে হবে। দেখুন বন্ধুরা, সামনে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা লেক। আমরা কিন্তু বিকেলবেলা এই লেকে বোটিং করব। আর লেকের পাশেই দেখুন রয়েছে এখানে ডুও সাইকেলিং, অর্থাৎ এখানে কিন্তু সাইকেল ভাড়া দেওয়া হয়। দেখুন কত সাইকেল এখানে রয়েছে। 150 টাকার বিনিময়ে আপনারা সাইকেল ভাড়া করতে পারেন এবং 30 মিনিট আপনারা এই আনন্দটা উপভোগ করতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইকো পার্কে সুন্দর একটা টয় ট্রেন। এই দেখুন এটা ঘুম স্টেশন। এই ইকো পার্কে এসে আপনারা যদি টয় ট্রেনে মজা নিতে চান তাহলে কিন্তু 250 টাকা দিয়ে আপনাদের টিকিট করতে হবে। আর এবারে কিন্তু আমরা পৌঁছে গেছি এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় যে জায়গা, অর্থাৎ সেভেন ওয়ান্ডার। এই সেভেন ওয়ান্ডারে আমরা কিন্তু এখন প্রবেশ করব। এর জন্য আমাদের টিকিট করতে হবে। এখানে প্রবেশের মূল্য কিন্তু 30 টাকা। চলুন আমরা টিকিটটা কেটে নিই। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা ভেতরে প্রবেশ করছি এবং ভেতরে প্রবেশ করেই প্রথমে কিন্তু দেখতে পেলাম পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম এক আশ্চর্য মিশরের পিরামিড। তো ফাইনালি মিশরের পিরামিড দেখে এই দেখুন ছোট্ট একটি সাঁকো পার হচ্ছি। এবারে কিন্তু আমরা প্রবেশ করছি পেট্রা শহরে, অর্থাৎ জর্ডনের পেট্রা শহর।
তাহলে বন্ধুরা চলুন এবার ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করে কি কি দেখার আছে নিজে দেখি এবং আপনাদেরকেও দেখাই। তো বন্ধুরা, পেট্রা শহর থেকে বেরিয়েই আমরা কিন্তু চলে যাচ্ছি সামনেই ক্রাইস্ট the redeemer মূর্তির পাশে। এটি কিন্তু ব্রাজিলে অবস্থিত। মূলত প্রথম বিশ্বযুদ্ধের পর যখন গোটা পৃথিবী বিপর্যস্ত হয়ে পড়েছিল, তখন কিন্তু সেই অবস্থায় বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যেই শান্তির দূত হিসাবে কিন্তু এই রিও ডে জেনেরিও মূর্তিটি স্থাপন করা হয়েছিল। তো বন্ধুরা, ব্রাজিল থেকে এখন আমরা চলে যাচ্ছি চিলির উদ্দেশ্যে। প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে রয়েছে এই চিলি। সেখানে কিন্তু রয়েছে এস্টার আইল্যান্ড এবং এস্টার আইল্যান্ডে এই যে এই সমস্ত মানুষগুলোকে আমরা দেখতে পাচ্ছি যাদের মূর্তি এখানে রয়েছে, এদেরকে বলা হয় মোয়াই। ভালো করে লক্ষ্য করুন, দেখুন এদের বডি থেকে কিন্তু মাথার আয়তনটা বেশি। সত্যি একেবারে অন্যরকম লাগছে। তো বন্ধুরা, চিলির এস্টার আইল্যান্ড ঘুরে আমরা কিন্তু এখন চলে এসেছি সোজা ভারতে। এই দেখুন সামনেই দেখতে পাচ্ছি আমাদের পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম আশ্চর্য আগ্রার তাজমহল। উত্তরপ্রদেশের যমুনা নদীর তীরে 1602 খ্রিস্টাব্দে কিন্তু এই স্মৃতিসৌধটির কাজ শুরু হয়েছিল এবং 1653 খ্রিস্টাব্দে কিন্তু এর কাজ শেষ হয়। এই স্মৃতিসৌধটির উচ্চতা 73 মিটার। মুঘল সম্রাট শাহজাহানের নির্দেশেই কিন্তু তার প্রিয়তমা পত্নী নূরজাহানের প্রতি শ্রদ্ধা নিবেদন করেই এই স্মৃতিসৌধটি নির্মিত হয়েছিল।
তো বন্ধুরা, তাজমহল দেখে এখন কিন্তু আমরা যাচ্ছি the great wall of চীন, অর্থাৎ চীনের প্রাচীর দেখার জন্য। অনেকটা জায়গা জুড়ে কিন্তু প্রশস্ত এই চীনের প্রাচীর। মূলত চাইনিজ রাজত্ব মোগলদের হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু এই দেওয়ালটা তৈরি করা হয়েছিল। সত্যি জাস্ট অসাধারণ। তো বন্ধুরা, চীনের মহাপ্রাচীর দেখে এখন কিন্তু আমরা যাচ্ছি কলোজিয়াম অ্যাম্ফিথিয়েটার এটি দেখতে, যেটি কিন্তু রোমে অবস্থিত সবচেয়ে বড় অ্যাম্ফিথিয়েটার এটি। এখানে কিন্তু 50,000 দর্শক একসঙ্গে এখানে বসতে পারে। চলুন আমরা ভালোভাবে এটা দেখে নিই। তো বন্ধুরা, পৃথিবীর সপ্তম আশ্চর্য দেখে আমরা কিন্তু বাইরের দিকে যাচ্ছি। এবারে আমরা দুপুরে কিছু লাঞ্চ করে নেব। এখানে কিন্তু খাওয়ার জন্য অনেক রেস্টুরেন্ট পাবেন, দোকান পাবেন, আপনারা এখান থেকে জিনিস ক্রয় করতে পারেন, অথবা আপনারা যদি চান বাড়ির থেকে তৈরি করা খাবার এনেও কিন্তু এখানে খেতে পারেন। আর এখানে কিন্তু বাচ্চাদেরও বিনোদনের অনেক ব্যবস্থা রয়েছে। এই দেখুন, এই ছোট্ট গাড়িতে যদি আপনারা বাচ্চাদের ঘোরাতে চান তাহলে কিন্তু 80 টাকা দিয়ে আপনাদেরকে টিকিট করতে হবে।
তো এবারে কিন্তু আমরা প্রবেশ করব বাটারফ্লাই গার্ডেনে। এই দেখুন, খুব সুন্দর একটা গেট, প্রবেশপথটা কিন্তু খুবই সুন্দর। মূলত এখানে বিভিন্ন রকমের প্রজাপতি সংরক্ষিত করে রাখা আছে। এখানে গেলে আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির প্রজাপতি দেখতে পারবেন। এই জন্যই কিন্তু এই গার্ডেনটার নাম হচ্ছে বাটারফ্লাই গার্ডেন।
তো বন্ধুরা, বাটারফ্লাই গার্ডেন ঘুরে আজকে আমরা আমাদের শেষ যে অ্যাক্টিভিটি, এই ইকো পার্কের সুন্দর একটি লেকে কিন্তু আমরা এখন বোটিং করব। এই জন্য টিকিট কাউন্টার থেকে টিকিট করে নিচ্ছি। আমরা শিকারা রাইড করব, এই জন্য কিন্তু আমাদের 300 টাকা দিয়ে টিকিট করতে হবে। এক একটা শিকারাতে 4 জন করে মানুষ যেতে পারে। এই দেখুন, লাইফ জ্যাকেট পরে অলরেডি আমরা কিন্তু শিকারাতে উঠে যাচ্ছি। তাহলে চলুন এই শিকারা রাইডটা আমরা উপভোগ করি।
তো ফাইনালি আমরা কিন্তু এই ইকো পার্কে এই সুন্দর একটা লেকে শিকারা নিয়ে নিয়েছি। শিকারাতে অলরেডি উঠে গেছি। 300 টাকার টিকিট। এই একটা শিকারা আমাদের 30 মিনিট করে ঘোরাবে। আমেজিং একটা পরিবেশ, যেন মনে হচ্ছে কাশ্মীরের ডাল লেক, অনেকটা সেরকম ফিলিংস। এ বাবু,
এখন আমি উঁচু নিচু হচ্ছি নদীর জন্য।
এই দেখুন, দূরে আমরা কিন্তু ইকো পার্কের লেকের মধ্যে একটা দ্বীপ দেখতে পাচ্ছি এবং এই দ্বীপের মধ্যে সুন্দর একটা হোটেলও দেখতে পাচ্ছি।
আর এখানে কিন্তু এই যে দ্বীপটার মধ্যে এখানে কিন্তু কটেজও রয়েছে। এই যে কটেজ দেখতে পাচ্ছি, এখানে রাত্রিবাসও করা যায়। এর জন্য 4000 টাকা মতন খরচ আপনাকে করতে হবে। জাস্ট অ্যামেজিং ফিলিংস। দিগন্ত বিস্তৃত একটা লেক দেখতে পাচ্ছি, আর তার মধ্যেই এমন সুন্দর একটা কটেজ। আর এই যে কৃত্রিম দ্বীপটা আমরা দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি এই লেকটা করার সময় যে মাটি উঠেছিল, এই মাটি দিয়ে কিন্তু এই দ্বীপটা করা।
আর এই পার্ক কিন্তু সোমবার বন্ধ থাকে এবং বাকি দিনগুলি 11টা থেকে রাত্রি 7:30 পর্যন্ত খোলা থাকে, শুধুমাত্র শীতকালের জন্য। আর গ্রীষ্মকালে 2:30টার সময় খোলে এবং রাত্রি 8:30টায় এই পার্ক বন্ধ হয়ে যায়।
এই লেকের মাঝে ছোট্ট একটু জায়গা, তার মধ্যেই দেখুন খেজুর গাছ, নারকেল গাছ হয়ে রয়েছে। আর নারকেল গাছ দেখতে পাচ্ছি ডাবও হয়ে গেছে।
এই সেই সুন্দর
সোলার প্ল্যান্ট।
সোলার প্ল্যান্ট, যেখান থেকে এই পার্কের সমস্ত বিদ্যুতের চাহিদা মেটে।